ফিলিপে লুইস ব্রাজিলের সম্ভাবনাময় এক কোচের নাম। খেলোয়াড়ের জীবনে তিনি চেলসির হয়ে প্রিমিয়ার লিগ জিতেছেন এবং লা লিগার টিম অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে লা লিগা জিতেছেন এবং তার স্বদেশি ক্লাব ফ্লামেঙ্গোর হয়ে দুটা কোপা লিবার্তাদোরেস জিতেছেন এবং তিনি দু হাজার উনিশ সালে ব্রাজিলের হয়ে একটা কোপা আমেরিকা জিতেছেন এবং সর্বশেষ তিনি দু হাজার চব্বিশ সালে ফুটবল থেকে রিটায়ারমেন্ট করে দেন। ঠিক সেই বছরই তিনি আবার তিনি কোচিং পেশায় নিয়োজিত হন এবং ফ্লামেঙ্গোর অনূর্ধ্ব সতেরো টিমে হয়ে তিনি কোচিংয়ে আসেন। ঠিক তখনই ফ্লামেঙ্গো সতেরো টিমের হয়ে তিনি ভালো সাকসেস দেখা দিয়ে থাকেন। ঠিক তখনই ফ্লামেঙ্গোর যে মেইন টিম সেখানে কুস্তিতে একের পর এক ভরাডুবি হওয়া শুরু করে দেন, মানে তিনি ছোটো ছোটো টিমের সাথে হারতে থাকেন, খুব নিচ দিয়ে চলে যায় ফ্লামেঙ্গোর টিমটা। ঠিক তখনই ফ্লামেঙ্গোর ম্যানেজমেন্ট কুস্তি থেকে চেক করে দেয়। তারপর আবার ফিলিপে লুইসকে সেই উপরে তুলে নেন এবং সেখান থেকেই ফিলিপে লুইসের যাত্রা শুরু হয়ে যায় এবং এবং তিনি সর্বপ্রথম প্রথম প্রথম মৌসুমে তিনি ব্রাজিলিয়ান সিরিয়া জিতেন। ঠিক তারপরেই ক্লাব বিশ্বকাপ শুরু হয়ে যায়। ক্লাব বিশ্বকাপে এসে তিনি সবথেকে বড় চমক দেখান। সেখানে প্রিমিয়ার লিগের ক্লাব, তারই একটা সময় তিনি যে ক্লাবে খেলতেন সেই ক্লাবকে তিনি তিন তিন এক গোলে তিনি বিশাল ব্যবধানে হারিয়ে দেন এবং এবং হারিয়ে দেওয়ার পর তখন থেকে বিশ্ব মিডিয়ায় একের পর এক এক শোরগোল হওয়া শুরু করে যে ফিলিপে লুইস পরবর্তী এক মাস্টার মাইন্ড হতে যাচ্ছে ফুটবল বিশ্বে। ঠিক চেলসিকে তিনি তিন এক গোলে হারানোর পর এই চেলসি আবার কোপা হ্যাঁ ক্লাব বিশ্বকাপের ফাইনালিস্ট এবং ফাইনাল তারা জিতে যায়। ঠিক তারপরের ম্যাচে ফ্লামেঙ্গো বায়ার্ন মিউনিখের মোকাবেলা করে। বায়ার্ন মিউনিখের মিউনিখের সাথে তারা চার দুই গোলে বিধ্বস্ত হয়ে যায়। যদিও বায়ার্ন মিউনিখের সাথে হারবে অনেক কারণ আছে, কারণ দেখা যাচ্ছে বায়ার্ন মিউনিখের একটা স্ট্রং দল, এখানে কোম্পানির মতো একজন কোচ আছে যে যে উদীয়মান একজন কোচ এবং তার রাডারে অনেক প্লেয়ার আছে। দেখেন আজকে ব্রাজিলিয়ান সিরিয়ার কথা বলি বা লাতিন আমেরিকার ফুটবলের কথা যদি আমরা দেখি, লাতিন আমেরিকায় অনেক ভালো ভালো ট্যালেন্ট আছে, বিশেষ করে আর্জেন্টিনা, ব্রাজিল, এই টাইপের ট্যালেন্টগুলি এই ইউরোপের ইউরোপের যে ক্লাবগুলি আছে সেখানে তারা নিয়ে যায় এবং তাদের যে ইউরোপের যে ক্লাবগুলো সেখানে অনেক ইনভেস্টমেন্ট করা থাকে। সে জায়গায় ব্রাজিলিয়ান সিরিয়া যে ক্লাবগুলি আছে সেখানে তো তাদের এত টাকা নেই যে সমস্ত প্লেয়ারদেরকে তারা দূরে রাখবে, কারণ দিন শেষে সবাই টাকার পিছিয়ে ঘুরে। সেজন্যই ছোটো ছোটো প্লেয়ার যেগুলো থাকে উদীয়মান প্লেয়ারগুলি ইউরোপের ইউরোপের ক্লাবগুলি নিয়ে যায়। সেই জায়গা থেকে তারপরে যে ফ্লামেঙ্গো যে পারফরমেন্স করছে, সেই জায়গায় এত অচল অচল প্লেয়ার দিয়ে যেভাবে এত বড় স্টেজে গিয়ে তারা এত দাপট দেখিয়ে ফুটবল খেলছে, সেটাই বোঝা যায় যে একটা মাস্টার মাইন্ড হলে এত বড় বড় ক্লাবকে হারানো সম্ভব। এরকম ডিফেন্সিভলি এবং অফেন্সিভলি সব জায়গার ভিতরে এরকম নিয়ন্ত্রণ রেখে যেভাবে খেলানো যায়, সেটা আমরা ফিলিপে লুইস থেকে আমরা দেখতে পাই ফ্লামেঙ্গোর হয়ে। এবং তিনি সর্বশেষ দু হাজার পঁচিশ সালে তিনি তার খেলোয়াড়ি জীবনে না সরি তার কোচিং কোচিং লাইফে তার সর্বপ্রথম কোপা লিবার্তাদোরেস তিনি জয় করেন, সেটা তারই স্বদেশি ক্লাব পালমেরাসকে হারিয়ে। সেখানে বোঝা যাচ্ছে যে তাকে নিয়ে কিসের জন্য বিশ্ব মিডিয়ায় এত শোরগোল থাকবে, কারণ একটাই, তিনি এই অল্প সময়ে এসে তিন থেকে চারটা ট্রফি তিনি ক্লেম করে দিয়েছেন। এই এই মুহূর্তে এসে তিনি এত সাকসেস রেট দেখাচ্ছেন, কিসের জন্য আজকে ফিলিপে লুইসকে নিয়ে এত আলোচনা হচ্ছে? দেখেন, ব্রাজিল তাদের যে ছন্দময় ফুটবল আমরা সকলেই জানি, তাদের যে ছন্দময় ফুটবল সাম্বা, এইটুকু কিন্তু এখন হারিয়ে পড়ছে, যেটা একটা সময় ছিল, এখন নাই। এখন ইউরোপে গিয়ে ফুটবলাররা ইউরোপের ধাঁচে খেলতে চায় এবং ব্রাজিলিয়ানরা এখনও সেই স্লো ফুটবলই খেলে, সাম্বার তালে তালে যে ফুটবলটা, সেই ফুটবলটা এখন খেলতে চায়। কিন্তু ইউরোপিয়ান এবং ব্রাজিলিয়ান যে ফুটবল, সেখান থেকে তারা কিন্তু ম্যাচিং খায় না। দেখা যাচ্ছে জাতীয় দলে এসে প্লেয়াররা স্লো খেলে এবং তারা মানে অন্যরকম পারফর্ম করে, যেটা ক্লাব কেরিয়ার এবং ন্যাশনাল টিমের কেরিয়ার পুরোপুরি ডিফেন্ড হয়ে যায়। সেজন্যই আজকে এত পিছিয়ে পড়ে। আজকে কিসের জন্য ফিলিপে লুইসকে এত দরকার? ব্রাজিলিয়ান যত লিজেন্ডারি ফুটবলার আছে তারা করে কি, একটা সময় তারা ফুটবল থেকে যখন রিটায়ারমেন্ট করে, রিটায়ারমেন্ট করার পর তারা নারী, জুয়া, মদ এই সমস্ত জিনিস নিয়ে তারা আনন্দ ফুর্তি করতে থাকে। কিন্তু ফুটবল যে একটা জিনিস তারা ছিল বা একটা সময় একটা ফুটবল খেলতো তারা, সে জিনিসটা তারা ভুলে যায়। সেজন্যই তারা এই এই ব্রাজিল এত পিছিয়ে গেছে। আজকে আর্জেন্টিনার দিকে তাকান, আর্জেন্টিনা কোনো সময় এত বড় বড় লিজেন্ডারি ফুটবলার হাতে গোনা কয়েকটা ছিল, কিন্তু তারপর আপনি এত লিজেন্ডারি ফুটবলার আপনি দেখতে পাবেন না, যাদেরকে আপনি চিনেন খুবই কম সংখ্যক। আজকে থেকে লিওনেল স্কালোনি, স্কালোনিকে আপনি কয়জন চিনত মানুষে? আজকে স্কালোনি কী করছে দেখেন তো, অনেক কিছু করে দিছে, বিশ্বকাপ জিতেছে এবং দুটা কোপা আমেরিকা জিতেছে পরপর। আর আজকে আর্জেন্টিনার ইউরোপে বড় বড় ক্লাবে আর্জেন্টিনার এরকম কোচ পাওয়া যায় এবং লাতিন আমেরিকার ফুটবলেও দেখা যাচ্ছে আর্জেন্টিনার উরুগুয়ে, প্যারাগুয়ে এবং ইকুয়েডর এই টাইপের দলগুলিতে আর্জেন্টিনার কোচ এখন। আপনি বুঝেন কতটুকু এগিয়ে গেছে আর্জেন্টিনা, অথচ তারা নামের গুণে কোনো সময় খেলতো না। তারা এখন এই ফুটবলটাকে তারা এতটা ভালোবাসে। আর আজকে ব্রাজিলিয়ানরা তারা মদ, জুয়া, নারী নিয়ে তারা ব্যস্ত। এবং আজকে Ronaldo Ronaldo Ronaldinho, Cafu, Rivaldo এবং রবিনহো, যে রবিনহো এখন নারী সংক্রান্ত কারণে তিনি জেল কাটতেছেন। এবং দানি আলভেসের কথা আমরা জানি, দানি আলভেস অনেকটা সময় তিনি জেল কাটিয়েছেন স্পেনের আদালত, স্পেনে এরকম কারাগারে। আজকে ব্রাজিল কত পিছিয়ে পড়ছে, আজকে সেই জায়গা থেকে এরকম একজন ফিলিপে লুইসের মতো একজন মাস্টার মাইন্ড আমরা পেতে চাচ্ছি, যে ফিলিপে লুইস তার ডিসিপ্লিন এবং ফ্যাশন এবং ইউরোপিয়ান গতিময় ফুটবল এবং ব্রাজিলের ছন্দময় যে ফুটবল, স্লো ফুটবল নিয়ে একটা ভালো একটা প্যাক হয়ে উঠেছেন এই ফিলিপে লুইস। সেজন্যই এখন থেকে তাকে কদর করতেছে ফুটবল বিশ্ব এবং তিনি অচিরে হয়তো বা তিনি হ্যাঁ অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে তার অভিষেক করতে পারে, কারণ অ্যাটলেটিকো মাদ্রিদের কোচ সিমিওনে খুব একটা বেশি দিন থাকবেন না, মনে হচ্ছে হয়তো বা স্যাকও হয়ে যেতে পারেন এবং তিনি নিজ থেকেই সেই ক্লাব থেকে এখন বিদায় বিদায় নিতে পারেন এবং সেই তারপরে দেখা যেতে পারে ফিলিপে লুইস হ্যাঁ লা লিগা টিমটাতে তিনি জয়েন করতে পারেন। এটা খুব জোরালো দাবি হতে পারে। ফিলিপে লুইসের জন্য আবারও অভিনন্দন, ফিলিপে লুইস আরও সামনে এগিয়ে যাক।